অভিজ্ঞতা কথা বলে। মঙ্গলবার দিল্লিতে ইন্ডিয়া জোটের বৈঠকেও ফের একবার এমনটাই প্রমাণ করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আসন ভাগাভাগি, যৌথ কর্মসূচি নিয়ে আলোচনা হলো ইন্ডিয়া জোটের চতুর্থ বৈঠকে। তবে সবকিছু ছাপিয়ে বৈঠকের পর চর্চা শুরু হয়েছে জোটের প্রধানমন্ত্রী মুখ নিয়ে। সোমবারই বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, লোকসভা নির্বাচনের পরে প্রধানমন্ত্রী পদপ্রার্থী নির্ধারণ করবে ইন্ডিয়া জোট। তবে মঙ্গলবারের বৈঠকে সেই অবস্থান থেকে 180 ডিগ্রি ঘুরে গিয়েছেন তিনি। বৈঠকে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে জোটের প্রধানমন্ত্রী পদপ্রার্থী করার প্রস্তাব দিয়েছেন তিনি। তার এই প্রস্তাব সমর্থন করেছেন বৈঠকে যোগ দেওয়া সব দলই। তবে এর থেকেও বেশি তাৎপর্যপূর্ণ বিষয় হল, কংগ্রেসের সঙ্গে বিরোধ থাকা অরবিন্দ কেজরিওয়ালও এই প্রস্তাবে সায় দিয়েছেন। সূত্রের খবর, মমতা বলেন, খাড়গে অভিজ্ঞ রাজনীতিক, তিনি ওবিসি সম্প্রদায় থেকে উঠে আসা, তাই তাঁকেই প্রধানমন্ত্রী মুখ করে 2024-এর ভোটের লড়াইয়ের দিকে যাওয়া হোক। যদিও বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে কংগ্রেস সভাপতি জানিয়েছেন, ভোটের আগে এসব ঠিক করার দরকার নেই, আগে ভোটে জিতি, তারপর এসব ভাবা যাবে।
पहले सभी लोग जीत के आना है। जीत के लिए क्या करना उसके बारे में हम सोचे। कौन प्राइम मिनिस्टर बनना ये बाद में की बात है। एमपीज अगर नहीं है तो प्राइम मिनिस्टर की बात करके क्या फायदा है? तो इसीलिए हम पहले अपनी संख्या बढ़ाने के लिए एक होकर सभी लोग लड़ के हम मेजॉरिटी लाने की कोशिश करेंगे। और बीजेपी आज जो और मोदी जी बहुत ये इतना एक दो तीन इलेक्शन होने के बाद उनको तो इतना घमंड आया कि अब देश में मेरे सिवाय कोई नहीं बचेगा या दुनिया में भी मैं एक ही लीडर हूं, प्रचार करते हैं। तो हम पहले जीतने की कोशिश करेंगे और एक होकर जीतेंगे।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এর পিছনে জটিল রাজনৈতিক অঙ্ক রয়েছে। এক ঢিলে আসলে অনেকগুলি পাখি মেরেছেন মমতা। প্রথমত, খাড়গে দলিত নেতা। বিজেপির যাবতীয় আক্রমণের প্রধান লক্ষ্যই হল গান্ধী পরিবার। রাহুল গান্ধীকে যেভাবে কথায় কথায় আক্রমণ করতে পারেন বিজেপি নেতারা, খাড়গে জোটের নেতা হলে তা সম্ভব হবে না। সদ্য সমাপ্ত নির্বাচনগুলিতে রাহুল গান্ধীর নেতৃত্বের দুর্বলতা আরও একবার ধরা পড়ে গিয়েছে। এই অবস্থায় খাড়গে অনেক বেশি গ্রহণযোগ্য মুখ। দ্বিতীয়ত, এদিন জোট সিদ্ধান্ত নিয়েছে রাজ্য স্তরে আসন ভাগাভাগি হবে। যে যে রাজ্যে আসন ভাগাভাগি নিয়ে সমস্যা তৈরি হবে, সেই রাজ্যগুলির আসন ভাগাভাগির বিষয় কেন্দ্রীয় স্তরে আলোচনা করা হবে।
সিপিআইএম তথা বামেরা আগেই জানিয়ে দিয়েছে, বাংলায় তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোনো পরিস্থিতিতেই তারা আসন ভাগাভাগি করবে না। পড়ে রইল কংগ্রেস। তৃণমূলের সঙ্গে জোট করতে পারে কংগ্রেস। অধীর চৌধুরী যতই মমতা বিরোধিতা করুন, হাইকমান্ড নির্দেশ দিলে তাকে জোট করতেই হবে। এদিকে তৃণমূল কংগ্রেস চায় রাজ্যের 42টি আসনেই জোটের প্রতিনিধি হিসেবে লড়াই করবে তৃণমূল কংগ্রেস। এই নিয়ে কংগ্রেস শীর্ষ নেতৃত্বের সঙ্গে দর কষাকষি হতে পারে মমতার। মল্লিকার্জুন খাড়গের নাম প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে প্রস্তাব করায় কংগ্রেস নেতাদের সঙ্গে দর কষাকষিতে সুবিধে হবে মমতার, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে, 5 রাজ্যের বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের পর তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো জনপ্রিয় কোনো নেতা বা নেত্রীকে জোটের নেতা করা উচিত। তারপর এদিন মমতা কেন প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে মল্লিকার্জুন খাড়গের নাম প্রস্তাব করলেন? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী করার স্বপ্ন জলাঞ্জলি দিল ঘাসফুল শিবির? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন না, গণতন্ত্রে সংখ্যাই শেষ কথা বলে। বাংলার 42টি আসনেই লড়তে পারলে, জোটের প্রতিনিধি হিসেবে লড়তে পারলে তৃণমূল কংগ্রেসের হাতে সর্বোচ্চ সংখ্যক আসন আসার সম্ভাবনা থাকবে। আর সেটা যদি না হয়, যদি জোটের জয় না হয়, তাহলেও এত সংখ্যক আসনে জেতা তৃণমূল কংগ্রেসের কাছে অনেকটা অ্যাডভান্টেজ হয়ে দাঁড়াবে। Bureau report, Samay Kolkata.